সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কর্তৃক বর্তমান সরকারের শিক্ষা ধ্বংসের জাতীয় শিক্ষাক্রম ২০২১ বাতিলের দাবিতে সারা দেশব্যাপী যে স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে, তাতে আমি doctor Mohammad Golam Rabbani, senior consultant anaesthesiology, Gonoshasthaya Nagar হাসপাতাল, আমি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের এই আন্দোলনের সঙ্গে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। আমরা দেখতে পাচ্ছি যে দেশের ছাত্র সমাজ ভাষা আন্দোলন, ৬২-র শরীফ কমিশনের শিক্ষা নীতির বিরুদ্ধে স্বাধীনতার অব্যাহতি পরে কুদরি ক্ষুধার শিক্ষা কমিশনের বিরোধিতার মাধ্যমে একটি সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক একই ধারার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে লাগাতার লড়াই সংগ্রাম করছিল, তারই ধারাবাহিকতায় যখন স্বৈরাচারী এরশাদ যে সামরিক শাসনের জারির পরে মজিদ খানের শিক্ষানীতির মাধ্যমে একইভাবে সেই পুরনো ধারার শিক্ষানীতি আবার চালু করতে যাচ্ছিল, এদেশের ছাত্র সমাজ ১৯৮২ সালের ১৪ই ফেব্রুয়ারি বুকের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে মোজাম্মেল কাঞ্চন দীপালি শাহর রক্তের মধ্য দিয়ে আমরা যে আন্দোলনের সূত্রপাত করেছিলাম, ৯০-এর গণ অভ্যুত্থান যেটা স্বৈরাচারী এরশাদ সরকারের পতন নিশ্চিত করেছিল, সেই গণ অভ্যুত্থানের জন্য তখনকার যে তিন জোট যে অঙ্গীকার করেছিল একটি রূপরেখার, সেই সময় আওয়ামী লীগের নেতৃত্বে ৮ দল, বিএনপির নেতৃত্বে ৭ দল এবং বামপন্থীদের জোট ৫ দলীয় বাম মোর্চা, যে একটি একই যে অঙ্গীকার তারা স্বাক্ষর করেছিল, তার বিষয়বস্তু ছিল ছাত্র সমাজের কাছে। সে সময় ছাত্র সমাজ যে ১০ দফা দাবি ঘোষণা করেছিল এরশাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠনের মাধ্যমে যে একটি স্বৈরাচার পতনের পরে একটি সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক একই ধারার শিক্ষা ব্যবস্থা দেশে চালু করা হবে, জাতীয় শিক্ষাক্রম ২০২১ চালু করার মধ্য দিয়ে আওয়ামী লীগ তার নেতৃত্বাধীন এই ফ্যাসিবাদী সরকার সেই তিন জোটের রূপরেখার পৃষ্ঠে ছুরিকাঘাত করেছে এবং মোজাম্মেল কাঞ্চন দীপালি শাহ সহ এদেশের স্বৈরাচারের বিরুদ্ধে শত শত ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা যে বুকের রক্ত দিয়ে স্বৈরাচারকে পতন করা নিশ্চিত করার মধ্য দিয়ে যে গণতান্ত্রিক যে একটি ব্যবস্থা দেশে চালু করার পরে একটি সর্বজনীন শিক্ষা ব্যবস্থা চালু করার যে অঙ্গীকার, তার পৃষ্ঠে এই সরকার ছুরিকাঘাত করেছে।